পুরো খবর। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধে বিশ্বজুড়ে ছাত্র আন্দোলনের স্রোতে এবার যুক্ত হলো bangladesh. ছাত্রলীগের ডাকে পদযাত্রা ও সমাবেশ হয়েছে সারা দেশে। স্বাধীন ফিলিস্তিনের পক্ষে জোরালো অবস্থান তুলে ধরেন সংগঠনটির নেতারা। বলেন, মুখোশ খুলে গেছে গণতন্ত্রের মোড়লদের।
ফ্রি ফ্রি প্যালেস্টাইন আর স্টপ জেনোসাইড স্লোগানে প্রকম্পিত ঢাকা বিশ্ববিদ্যালয়। গত বছরের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় নির্বিচার হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, যার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে দানা বেঁধেছে শিক্ষার্থীদের বিক্ষোভ। সেই আন্দোলনে সংহতি জানালো বাংলাদেশ ছাত্রলীগ, দাবি তুলল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে ফিলিস্তিনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় কেন্দ্রীয় কর্মসূচি। এরপর সেখান থেকে পদযাত্রা যায় রাজু ভাস্কর্যে, হয় সমাবেশ।
অতি দ্রুত চাই ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে তাদের ভিতরে শান্তি ফিরিয়ে আনা দেশের মধ্যে।
দেশরত্ন শেখ হাসিনা সরাসরি জানিয়েছেন মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যুক্তরাষ্ট্রের, তার নিন্দা জানিয়ে জানিয়েছেন এবং বাংলাদেশ ছাত্রলীগ তার সঙ্গে সহমত পোষণ করেছে।
আন্দোলন করা একটি মানুষের মৌলিক অধিকার এবং কারো আন্দোলন যদি কেউ রুখতে চায় সেটা অবশ্যই অন্যায়।
বক্তব্য দেন bangladesh এ অধ্যয়নরত ফিলিস্তিনি শিক্ষার্থীরা। নিজ দেশের নিপীড়িতদের পাশে দাঁড়ানোয় কৃতজ্ঞতা জানিয়ে বলেন, বিশ্ববাসী বুঝতে পেরেছে কারা অত্যাচারী।
Asking for the peace, justice and the basic human right that every individual deserves.
Thank you everyone. Free Palestine, free Palestine, free Palestine.
ছাত্রলীগের কেন্দ্রীয় নেতারা বলেন, যারা গণতন্ত্রের মোড়ল সাজে, মত প্রকাশের স্বাধীনতা, মানবাধিকারের কথা বলে, আজ খুলে গেছে তাদের মুখোশ।
যারা গণতন্ত্রের টেন্ডার নিয়েছে সারা জীবনের জন্য, যারা সব সময় ফ্রিডম অফ এক্সপ্রেশনের কথা বলে, যারা একাডেমিক ফ্রিডমের কথা বলে, যারা রাইট টু প্রটেস্টের কথা বলে, যারা পিসফুল অ্যাসেম্বলির কথা বলে, আমরা দেখেছি তাদের মুখোশ কিভাবে উন্মোচিত হয়ে গেছে। আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্রের একশো চল্লিশটি বেশি বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন চলমান রয়েছে, সেখানে আড়াই হাজারের অধিক শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যারা নির্মম নির্যাতন নিষ্পেষণ পরিচালনা করে, তাদের প্রতি আমরা ধিক্কার জানাই।
আসুন সারা বিশ্বের তরুণরা আমরা একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমাদের আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য, একটি বসবাসযোগ্য, একটি সুস্থ, সুন্দর, নিরাপদ পৃথিবী উপহার দিয়ে যাই।
সমাবেশে মেমোরেন্ডাম অব পিসও ঘোষণা করা হয়।
Bangladesh Students League stands for justice, peace and a free Palestine and in solidarity with the ongoing global student movement.
কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী সিলেট, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, মেহেরপুর, রাঙামাটি, গোপালগঞ্জ, টাঙ্গাইল সহ দেশজুড়ে ফিলিস্তিনের পক্ষে সমাবেশ করেছেন ছাত্রলীগের কর্মীরা।
তবে কর্মসূচি ঘিরে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে চট্টগ্রামে। ফিলিস্তিনের পতাকা উত্তোলন নিয়ে সরকারি হাজী মহসিন কলেজে সংঘর্ষে জড়ায় ছাত্রলীগের দুই পক্ষ। আহত হন বেশ কয়েকজন। Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.